অনন্ত চতুর্দশীর পূজার বিধি। অনন্ত চতুর্দশীর ব্রত বা পূজা করলে যে সমস্ত কাজগুলি অবশ্যই মেনে চলতে হবে তা হলেও, ব্রতের দিন ভোরবেলা ঘুম থেকে উঠুন। প্রথমে স্নান আদি প্রাতক্রিয়া সম্পূর্ণ করে হলুদ বস্ত্র পরিধান করুন। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে প্রণাম করে ব্রতের সংকল্প নিন। এরপর জলচৌকির ওপরে হলুদ রঙের বস্ত্র বা আসন বিছিয়ে বিষ্ণুর বিগ্রহ বা চিত্রপট স্থাপন করুন। যদি ভগবানের বিগ্রহ হয়ে থাকে তবে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিন, তারপর স্থাপন করুন। ঘরের বা পুজোর জায়গায় গঙ্গাজল ছিটিয়ে দিন। ভগবানের সামনে আতপ চাল দিয়ে অষ্টদল পদ্ম এঁকে ঘট স্থাপন করুন। ঘটের মধ্যে আম পাতা, গোটা নারকেল, মৌলি, ধান, দূর্বা, ফুল, ফুলের মালা এই সমস্ত দিয়ে ঘট সাজিয়ে দিন। ঘটের পাশে চোদ্দোটি গিট দিয়ে যে ডোর তৈরি করেছেন তা রাখুন। ভগবানকে তুলসী ফুল, ফুলের মালা নিবেদন করুন। চন্দন লাগান। ধূপ দীপ প্রজ্বলন করুন। যদি সম্ভব হয় তো পুরো দিনের জন্য অখণ্ড দিয়া জ্বালাতে পারেন। আপনার সামর্থ্য অনুসারে ভোগ নিবেদন করুন। ভোগে তুলসী পাতা দেবেন। পুজোর সমস্ত কাজ করতে করতে অনন্তায় নম এই মন্ত্রটি উচ্চারণ করবেন। অনন্ত চতুর্দশীর পূজা দুপুরবেলায় হয়ে থাকে। পুজোর শেষে অনন্ত চতুর্দশীর ব্রতকথা শ্রবণ করবেন। অনন্তায় নম এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন। অনন্ত চতুর্দশীর ডোরগুলি পুজোর পরে ছেলেদের ডান হাতে এবং মেয়েদের বাম হাতে বাঁধতে হবে। তারপর পরিবারের সকলেই মিলে প্রসাদ নেবেন। মান্যতা রয়েছে, অনন্ত চতুর্দশীর ব্রত করলে পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, রোগ ব্যাধি থেকে সকলেই ভালো থাকে। জয় ভগবান অনন্তদেব।